আজকে একটি গুরুত্বপূর্ণ শর্ট ভিডিও শেয়ার করছি আপনাদের সঙ্গে। সবাই ভালো আছেন। একটা PICNIC SPOT-এ যাচ্ছিলাম, যাওয়ার সময় লোকের কাছে শুনলাম যে এই জায়গাতে না যাওয়ার জন্য। জায়গাটি আপনাদের দেখাচ্ছি, আপনারা ভিডিওতে কন্টিনিউ থাকবেন। জায়গাটি হচ্ছে বারো নম্বর জায়গা, একটা SINDURA বারো নম্বর এই স্পটটির নাম। সেখানে যাওয়ার আগে একটা জায়গা আছে, আপনাদের দেখাচ্ছি। এই দেখুন জায়গাটা, এই জায়গাটা কিন্তু ঠিক নয়, আপনারা এখানে যাবেন না, এই জায়গাটা অ্যাভয়েড করবেন। এই রাইট সাইডে যে দেখছেন, ওইখানে গত দুই বছরই এরকম হয়েছে যে দুইজন মান লোক এখানে নেমেছিল PICNIC করতে বা একটু স্নান টান করতে, কিন্তু ওদের কোনো হদিশ পাওয়া যায়নি। আজ পর্যন্ত ওদের কোনো মানে পাওয়াই যায়নি। এক দুই দিন পরে ওদের বডিটা, ডেড বডিটা ওইখানে পাওয়া গেছে। এখানে জলটা ঠিক নয়, তাই এই জায়গাতে আপনারা যাবেন না। বারো নম্বর যাওয়ার আগে এই একটা ব্রিজ দেখবেন, ছোটো মোটো ব্রিজ। ব্রিজের রাইট সাইডে একটা জায়গা আছে, এই জায়গাটা ভালো নয়। এই দেখুন। তো কাইন্ডলি আপনারা এই জায়গাটা অ্যাভয়েড করবেন। আপনারা ওই সোজা দেখছেন বারো নম্বরের রাস্তা, SINDURA বারো নম্বর, এইদিকে ওইদিকে যেতে পারেন, নতুবা বাম দিকে যে রাস্তা আছে সোজা, ওইটা SINDURA পনেরো নম্বর। এই দুই জায়গায় আপনারা যেতে পারেন, কিন্তু কাইন্ডলি আপনারা এই যে আপনাদের যে জায়গাটা দেখালাম ওইখানে যাবেন না। জলটা খুবই সুন্দর, কিন্তু এই জায়গাটা ঠিক নয়। ওই জায়গার মধ্যে কিছু একটা আছে, সবাই জানে।